হ্যালো ভিউয়ার্স, Popys World আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি দুইটা রান্না শেয়ার করব আপনাদের সাথে। একটা ঢেঁড়স ভাজি, খুব সবুজ সবুজ করে ঢেঁড়স ভাজি রান্না করব, আর রান্না করব বিন্নি চালের ভাত। এই যে বাজার থেকে ফ্রেশ ঢেঁড়সগুলো কিনে এনেছে, এগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এখন কেটে নেব। তো কেটে নেওয়ার পরপরই আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। চুলাতে একটা প্যান বসানো হয়েছে, গরম তেলে কেটে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দেওয়ার পরপর কাঁচামরিচ, লবণ, হলুদের গুঁড়া অ্যাড করে দিয়েছি। যেহেতু ঢেঁড়স ভাজিটা আমি একটু সবুজ সবুজ করব, সেই কারণে হলুদের পরিমাণটা একেবারেই অল্প দিয়েছি। আর মরিচের গুঁড়াটা আমি অ্যাড করছি না, মরিচের গুঁড়ার বদলে ঝাল আমি কাঁচামরিচ অ্যাড করে দিলাম। কাঁচামরিচের ঝালে আজকের এই ঢেঁড়স ভাজিটা রান্না করা হচ্ছে। 1 থেকে 2 মিনিটের মতো ঢেঁড়সটা আমি ভাজি করে নিয়েছি। এই পর্যায়ে আমি অ্যাড করছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা অ্যাড করে তারপর আবারও 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নেব। এতে করে ঢেঁড়সের কালারটা খুব সুন্দর থাকবে। ঢেঁড়সটা সিদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগে না। কম বেশি সবাই আমরা ঢেঁড়স ভাজি খেতে খুব পছন্দ করি। আর এই ঢেঁড়স ভাজিটা, সবুজ সবুজ ঢেঁড়স ভাজিটা গরম ভাতের সাথে খেতে অসম্ভব অসম্ভব ভালো লাগবে। খুবই টেস্টি একটা আইটেম ঢেঁড়স ভাজি। পেঁয়াজে কাঁচামরিচে ঝালে আজকের এই ঢেঁড়স ভাজিটা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। গরম গরম ঢেঁড়স ভাজি, গরম গরম ভাত দুপুরের খাবার আয়োজনে কিন্তু খুব জমে যাবে। সেই সাথে অমৃত স্বাদের এই গ্রহণটা সত্যি অনেক অনেক ভালো লাগে। তো আমরা এখন দ্বিতীয় রান্নায় চলে যাচ্ছি। এটা হচ্ছে একটা মৌসন্ধ্যা ফুল, ফুলের মধ্যে আবার ফুলটা ফুটেছে। আজকে আমরা রান্না করব বিন্নি চালের ভাত। বিন্নি চালের ভাত রান্না করলে বিন্নি চালটা 1 থেকে 1.5 ঘন্টার মতো একটু ভিজিয়ে রাখতে হয়। তো আমি সেই রূপ আসলে ভিজিয়ে রেখেছি। বিন্নি চালটা আমরা এনেছি সিলেট থেকে। আমার কাছে মনে হয় এই বিন্নি চালের ভাতটা একটু অন্যরকম একটা টেস্ট এনে দেয়। আজকের এই বিন্নি চালটা রান্না করার জন্য চুলাতে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িটাতে তেল দিয়েছি। তেল গরম হওয়ার পর পর এলাচ, দারচিনি, তেজপাতা, আদা কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি সবগুলো একসাথে খুব ভালোভাবে একটু ভেজে নেব। তবে এই বিন্নি চালের ভাতটা রান্না অন্যভাবেও করা যায়। আজকে আমি এটা খুব সিম্পলভাবে রান্নাটা করছি। এটা নারকেল, তারপর মিষ্টি আইটেমটাও করা যায়, সেটা আমি অন্য আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব।
তো এইখানে যে মশলাগুলো দেওয়া হয়েছে সবগুলো একটু ভাজি হয়ে গেছে, কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। তারপর দিয়ে দিলাম বিন্নি চাল। বিন্নি চালটা দিয়ে লবণ অ্যাড করে কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি। সিলেট থেকে এনেছি বিন্নি চাল। এই বিন্নি চালটা দুই প্রকার হয়ে থাকে, একটা লাল হয়ে থাকে আর একটা সাদা। আজকের এই বিন্নি চালের আইটেমটি কিন্তু আঠালো আঠালো একটা ভাব হবে। এই বিন্নি চালের মেন রহস্যটাই আসলে এটা। অন্যান্য চালের মতো কাটারি ভোগ, তারপর নাজিশাল এগুলোর মতো ঝরঝরে হয় না, বিন্নি চালটা একটু স্টিকি রাইস হয়ে থাকে। তো জলটা দিয়ে দিলাম পরিমাণ মতো, যতটুকু চাল ছিল তার থেকে সামান্য একটু বেশি পরিমাণ জল দিয়ে দিয়েছি। খুব বেশি একটা সময় লাগে না এই বিন্নি চালের ভাতটা রান্না করতে। এটা আতপ চাউল আইটেম হয়ে থাকে, যে কারণে খুব অল্প সময়ে এই আইটেমটি রান্না হয়ে থাকে। আমি ঢাকনিটা খুলে একটু নেড়ে দিয়েছি, জলটা খুব ভালোভাবে শুষে নিয়েছে চাউলগুলো। এই যে আবারও একটু ঢেকে দেব। পরবর্তীতে যেই ঢাকনিটা আমি তুলে নেব সেই পর্যায়ে এই যে দেখুন খুবই সুন্দরভাবে আজকে আমার বিন্নি চালের পোলাওটা রান্না হয়ে গেছে। মাছের কড়কড়া ভাজি, তারপর কাঁচামরিচের জালে বিন্নি চালের পোলাওটা খেতে যেমন ভালো লাগবে, দেশি মুরগির পাতলা ঝোল দিয়েও এই পোলাওটা খেতে অনেক ভালো লাগবে। তো কেমন লেগেছে আজকের ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি Popys World-এর সাথে থাকার জন্য। সবাই অনেক ভালো থাকুন।